সব থেকে বেশি দেখতে পাচ্ছি স্কিন কেয়ার প্রোডাক্ট।
জি, স্কিন কেয়ার প্রোডাক্টটা মেইনলি বেশি এবং আমাদের স্কিন অ্যানালাইজার মেশিন আছে, এটা দিয়ে আমাদের স্কিন টেস্ট করে প্রোডাক্ট সাজেস্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, টেস্ট করার জন্য কোনো চার্জ লাগে না, ফ্রি।
এটা একদম ফ্রি। না, এটা একদম,
টেস্ট করে কার ফেসে কোনটা স্যুট করবে ওইভাবে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ জি। এটা বডি লোশন, এটা বেবি প্রোডাক্ট, মেইনলি বেবিদের প্রোডাক্ট।
বেবি না? আচ্ছা, বাচ্চাদেরও পাওয়া যায়।
হ্যাঁ, কসমেটিক্সের মধ্যে আছে foundation, press powder, lipstick, lip gloss, eyeshadow palette, brush.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরেই অনেক আপুরা কমেন্ট করছেন, ভাইয়া মেয়েদের স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও বানান এবং কোথায় পাওয়া যাবে, ভালো কোয়ালিটির পাওয়া যাবে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাওয়া যাবে এবং এখানকার প্রোডাক্টগুলো আমি শুনলাম যে কোনো সাইড ইফেক্ট নাই। সো আমরা ভিতরে যাব, শপের লোকেশন ভালো মতো দেখাই দিব, নাম্বার দিয়ে দিব এবং কোনটার প্রাইস কত, কি কি প্রোডাক্ট পাওয়া যায় সবকিছুর আইডিয়া নিয়ে নিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং রাজশাহী কলেজের সামনে সিটি সেন্টারে এত সুন্দর একটা শপ দেখে আরো ভালো লাগছে। অনেক সুন্দর একটা লোকেশনে, যেহেতু রাজশাহী কলেজের সামনে অনেক আপুরা আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথমে একটু আপনার পরিচয় দিবেন।
আচ্ছা, আমি নুসরাত, হারল্যান্ড স্টোর সিটি সেন্টারের বিউটি অ্যাডভাইজার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপ সম্পর্কে একটু বলবেন।
আমাদের এটা company Remark USA LLC, mainly বাংলাদেশের শাখা হচ্ছে রিমার্ক এইচবি।
আচ্ছা
আমাদের কোম্পানিতে অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করে, নিওর, লিলি, হারল্যান্ড, সিওডিল, ব্লেজো স্কিন, হোম কেয়ার প্রোডাক্ট আছে, স্কিন কেয়ার, মেকআপ।
আচ্ছা আচ্ছা, মেকআপ আইটেমও আছে এদিকে।
হ্যাঁ
সব থেকে বেশি দেখতে পাচ্ছি স্কিন কেয়ার প্রোডাক্ট।
জি, স্কিন কেয়ার প্রোডাক্টটা মেইনলি বেশি এবং আমাদের স্কিন অ্যানালাইজার মেশিন আছে, এটা দিয়ে আমাদের স্কিন টেস্ট করে প্রোডাক্ট সাজেস্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, টেস্ট করার জন্য কোনো চার্জ লাগে না, ফ্রি।
এটা একদম ফ্রি। না, এটা একদম,
টেস্ট করে কার ফেসে কোনটা স্যুট করবে ওইভাবে আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি সিরিয়ালে এদিকে যাই। এটা
এটা সিওডিল ব্র্যান্ড, এটা মেবি ডক্টর রিকমেন্ড, এবং এখানে যাদের স্কিনে ব্রণ, মেস্তা বা স্কিনে যাবতীয় প্রবলেমের সলিউশন এই গন্ডোলায় আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু প্রাইজের আইডিয়া দিয়েন তো।
আচ্ছা, প্রোডাক্ট সিওডিল প্রোডাক্ট সম্পর্কে প্রাইসটা একটু হাই থাকে, 1000 বা 1500 এই বাজেটের হয়ে থাকে।
আচ্ছা
সিরাম তারপর ময়শ্চারাইজার আছে, টোনার আছে, মিস্ট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ করার যে নিয়ম কানুন সবকিছু বলে দিবেন, বুঝাই দিবেন।
হ্যাঁ, আমরা সব কিছুই বলে দিই।
আচ্ছা ওকে, এদিকে অনেক কিছু দেখতে পাচ্ছি। এদিকে কি প্রোডাক্ট রাখা আছে?
এদিকে আছে ময়শ্চারাইজার, এটা মেইনলি মেকআপ রিমুভার সিওডিলের। এটা স্কিনটা ময়শ্চারাইজ করে, প্লাস মেকআপ রিমুভের ক্ষেত্রে ইউজ করা হয় এটা।
আচ্ছা ওকে ওকে, অনেক কিছুই আছে, হালকা পাতলা একটু আইডিয়া নিয়ে নি। এদিকে কিছু,
এটা ব্লেজার স্কিন, এটা মেইনলি ইউএসএ ব্র্যান্ড, এটা বডি লোশন এই গন্ডোলাই। আর এটা আমাদের লিলি, এটা মেইনলি বাংলাদেশি ব্র্যান্ড লিলিটা।
ওকে,
আর এই পাশে আছে নিওর, নিওরটাও ইউএসএ ব্র্যান্ড আমাদের। মেইনলি বাংলাদেশি ব্র্যান্ডের মধ্যে লিলিটাই আমাদের বেশি প্রমোট করা হয়, আর বাকি সবগুলো হচ্ছে ইউএসএ।
এগুলো ফেস ওয়াশ না?
হ্যাঁ, এগুলো ফেস ওয়াশ, শ্যাম্পু আছে, সাবান আছে।
শ্যাম্পু দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, সব থেকে কমন একটা প্রবলেম স্কিনের দাগ, ব্রণ, এটার জন্য কি কি মানে নেওয়া লাগতে পারে আর কি?
আচ্ছা, ব্রণের জন্য মেইনলি আমরা সাজেস্ট করি প্রথমে একটা ক্লিনজার, ক্লিনজারের পরে একটা ময়শ্চারাইজার, সিরাম, তারপর বাইরে বের হওয়ার পরে সান প্রোটেক্টের জন্য একটা সানস্ক্রিন অবশ্যই দরকার হয় আমাদের।
আচ্ছা, এগুলোর কি কোনো কোর্স থাকে যে 1 মাস 2 মাস ইউজ করলে ইনশাল্লাহ ভালোর দিকে আগাবে?
হ্যাঁ, একটা ফাইল থাকে আমাদের, আমরা মেইনলি একটা কম্বো আকারে দিয়ে থাকি যে face wash, moisturiser, serum, sun protect.
আচ্ছা, যেহেতু অনেকে স্টুডেন্ট, তাদের জন্য কম বাজেটে কেমন সময় লাগতে পারে বা কত টাকার বাজেট করলে মানে একটা সার্ভিস পাওয়া যেতে পারে?
জি জি, তাদের জন্য কম বাজেটের প্রোডাক্টও আছে। আচ্ছা, ব্রণের জন্য বা অয়েলি স্কিনের জন্য যে বাজেটটা আসে সেটা মেইনলি 5000 বা 5000-এর যে কম্বোটা আছে আমাদের।
আচ্ছা, কতদিনের প্রোডাক্ট ওটা, কতদিন ইউজ করতে হবে?
প্রোডাক্টটা মেইনলি 2 মাস ইউজ করতে পারবে।
ওকে ওকে ওকে, 2 মাস। ওকে, এদিকে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো কি
এটা বডি লোশন, এটা বেবি প্রোডাক্ট, মেইনলি বেবিদের প্রোডাক্ট।
বেবি না? আচ্ছা, বাচ্চাদেরও পাওয়া যায়।
হ্যাঁ, বাচ্চাদের প্রোডাক্টও পাওয়া যায় এখানে।
ওকে,
হোম কেয়ার আছে, হোম কেয়ারের মধ্যে hand wash, toilet cleaner, floor cleaner, dish wash.
আচ্ছা, প্রচুর প্রোডাক্ট। এদিকে এগুলো কি?
এগুলো কসমেটিক্স।
জি,
কসমেটিক্সের মধ্যে আছে foundation, press powder, lipstick, lip gloss, eyeshadow palette, brush.
আচ্ছা, আপনাদের এখানে প্রাইসগুলো কি ফিক্সড না কোনো অফার চলছে?
হ্যাঁ, আমাদের প্রাইসগুলো ফিক্সড। আমাদের কোম্পানি থেকে যখন অফার প্রোভাইড করে তখন আমরা কাস্টমারদের জানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, একটু সামনে যাই, এদিকে দেখি কি আছে। ওকে
এ পাশেও স্কিন কেয়ার প্রোডাক্টের আছে। এ পাশে হচ্ছে লিপ বাম আছে আমাদের, Lily lip balm, body lotion, moisturiser, ব্লেজের স্কিনের বডি জেলি আছে, সিওডিলের বেবি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বেবিদের ময়শ্চারাইজার, শ্যাম্পু, বা যাদের স্কিনে ইচিংয়ের সরি স্ক্যাল্পে ইচিংয়ের প্রবলেম হয় বা অনেক ড্যান্ড্রফ আছে তাদের জন্য মেইনলি আমরা মেডিকেলের প্রোডাক্ট সাজেস্ট করি।
ওকে, জি, শীতের সময় কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে।
জি, আর এই পাশে হচ্ছে আপনার ফেস ওয়াশ নিওরের সবগুলোই।
সুদিং জেল আছে, সামনে গরমকাল আসতেছে, মিলে সুদিং জেল আমাদের স্কিনটা একটু সুদিং ভাব দেয়।
জি,
আর এই পাশে আছে হচ্ছে আপনার হেয়ার অ্যাক্সেসরিজ,
ওকে, এগুলো কি নেল পলিশ?
পাঞ্চ ক্লিপ আছে, টাওয়েল আছে। হ্যাঁ, এই পাশে সবগুলোই নেল পলিশ।
ওকে, আর এগুলো কি রাখা আছে এদিকে?
এই পাশে আমাদের স্কিন মিন্ট, এটাও ইউএসএ ব্র্যান্ড, এটা নাইট ক্রিম। আমাদের প্রোডাক্টগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই, এটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট,
আচ্ছা, যতগুলো প্রোডাক্ট আছে সাইড ইফেক্ট নাই, এগুলো হচ্ছে গ্যারান্টি বা হচ্ছে কোম্পানি থেকে লিখিত দেওয়া আছে।
কোনো সাইড ইফেক্ট নেই। হ্যাঁ, এই গ্যারান্টিটুকু দিতে পারি। হ্যাঁ, এইটুকু লিখিত দেয়া আছে, কোনো সাইড ইফেক্ট আসবে না, বা স্কিনের আপনার যে প্রবলেমগুলো থাকে সেগুলো সলভড হয়ে যাবে।
আচ্ছা, ওকে, তাহলে তো ভালোই। স্কিনের অনেক রকম প্রবলেম থাকে, ধরেন যে মেন কমন একটা প্রবলেম ব্রণের। এখন ব্রণের তো অনেক ধরনের প্রোডাক্ট আছে বিভিন্ন কোম্পানির।
জি
সর্বনিম্ন যেটা বললেন 5000 টাকার প্যাকেজ 2 মাসের, সর্বোচ্চ কত টাকা হতে পারে?
হ্যাঁ, সর্বোচ্চ স্কিন টাইপ অনুযায়ী। এখন আমাদের অ্যানালাইজার মেশিন আছে, আপনি অ্যানালাইজ করে এখন আমরা প্রোডাক্ট সাজেস্ট করবো, তখন বাজেট অনুযায়ী বলে দেওয়া হয় যে এই বাজেটে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু হাই বাজেটে হলেও আপনার স্কিনের প্রবলেমগুলো সলিউশন হয়ে যাবে, যে আমরা এত টাকার বাজেটে প্রোডাক্টগুলো দিচ্ছি কাজ।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ করে দেওয়া হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে এই মেশিনে কিভাবে চেকিং হয়? এখানে ফেসটা রাখলেই হবে নাকি?
হ্যাঁ, ফেসটা রাখলেই হয় এখানে।
ওকে, ঠিক আছে, সুন্দর একটা জিনিস। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। সব থেকে মেইন বিষয় হলো আপুরা গ্যারান্টি দিচ্ছে যে প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট নাই এবং ইনশাল্লাহ প্রবলেম সলভ হবেই। ওকে, তাহলে স্ক্রিন দেখাই বোঝা যাবে যে কার কতদিন লাগতে পারে।
জি, আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী কলেজিয়েট স্কুলের অপোজিটে, সিটি সেন্টার, দ্বিতীয় তলা।
ওকে, জি, অনেক সুন্দর লোকেশন। তাহলে আপু ভালো থাকবেন অবশ্যই, আমরা আবারও আসবো, আবারও কোনো একদিন দেখাবো ভিউয়ার্সকে।
ঠিক আছে, হ্যাঁ, thank you.
ওকে, সো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।